আরে নতুন বাইক নিলি নাকি?
এই তো ভাই সবে নিলাম, তিন চার মাস হয়েছে।
খুব ভালো হয়েছে, আমারও একটা নেওয়ার ইচ্ছে আছে।
আরে আমার মানেই তো তোর, নে নে নে, নে চালিয়ে আয়, যা যা।
যাবো?
যা, সিটটা ছেঁড়া আছে দেখিস।
সুরো কোথায়?
আরে ওদিকে গেল, আমার বাইকটা নিয়ে গেল।
ও।
ও এখন আসতে লেট করে, চলো তো আইসক্রিম খেয়ে আসি, চলো।
समझ रहे हो, समझ रहे हो आप?
কাকু দুটো আইসক্রিম দাও না। উফ যা গরম পড়েছে।
আর বলো না, ভীষণ গরম।
A few moments later.
আরে আমার মানেই তো তোর, নে নে নে, নে চালিয়ে আয়, যা।
এ ভাই শোন, ভাই শোন, তোর বাইক তোর কাছে রাখ ভাই, আমার দরকার নেই, বুঝলি? তোর বাইক তোর কাছে রাখ। এই চল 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 চল।